রাস্তা সংস্কারের উদ্যোগ নিল কোচবিহার পৌরসভা। এদিন কোচবিহার পৌরসভায় একাধিক রাস্তা সংস্কারের উদ্বোধন করা হলো। জানা যায়, প্রায় 4.5 কোটি টাকা ব্যয়ে এই রাস্তাগুলি সংস্কার করা হবে। কোচবিহার শহরের শিবেন্দ্র নারায়ণ রোড, চিত্রকরপাড়া, গুড়িয়াহাটি রোড, হরেন্দ্র নারায়ণ রোড সহ অন্যান্য বেশ কিছু রাস্তায় কাজের সূচনা করলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি সহ 16 নম্বর ওয়ার্ড তথা তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ অন্যান্যরা।
হ্যাঁ, আমরা তো এমনি গর্বিত যে আমরা রাজার শহরে বাস করি।
লম্বা একটু হারালে হয়ে যায়।
মারি মারো, মারি মারো।
অন্তর্গত এখানে যে হাজরাপাড়া মোড়, 16 নম্বর ওয়ার্ড, 15 নম্বর ওয়ার্ডের সংযোগস্থলে, 14 নম্বর ওয়ার্ডের সংযোগস্থলে, এখান থেকে পঞ্চরঙ্গি, আবার এখান থেকে 15 নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় যে পাকা রাস্তাগুলো আছে, তার মধ্যে 4.5 কিলোমিটার পাকা রাস্তা চওড়া হবে এবং 11 ইঞ্চি প্রায় উঁচু হবে। ম্যাস্টিকের রাস্তা হবে, 4.5 কোটি টাকা এতে খরচ হবে। এই রাস্তা 4.5 কিলোমিটার হলে অত্র এলাকার যে সমস্ত নাগরিকরা আছে, স্কুল ছাত্রছাত্রীরা আছে, তাদের যাওয়া আসা, সাধারণ মানুষের চলাফেরা করা খুব সুবিধা হবে। আগামী সোমবারের দিন আবার দুর্গাবাড়ির ওখানেও প্রায় 4.5-5 কিলোমিটার রাস্তা আমরা শুভ উদ্বোধন করবো। ওখানেও প্রায় 4.5 কোটি টাকার মতো ওখানেও খরচা হবে। জলের লাইনে বসার কাজ চলছে ওখানে নতুন, ওটা কমপ্লিট হলেই মানে সোমবারের মধ্যেই ওটা আমরা উদ্বোধন করে কাজটা শুরু করব। এভাবেই পর্যায়ক্রমে আমাদের সারা শহরের যে ভাঙা রাস্তাগুলো, ন্যারো রাস্তাগুলো চওড়া করা এবং উঁচু করার কাজ চলতে থাকবে। এবং বর্ষাকালে যেহেতু এই কাজগুলো করা যায় না, যেহেতু এখন বর্ষাকাল চলে গেছে, তাই এই সময়ে এই রাস্তাগুলোর কাজ আমরা শুরু করছি, খুব তাড়াতাড়ি আমরা কমপ্লিট করব।
দাদা,
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।
দেবনাথ হোন্ডা, টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।